উরস মোবারক অনুষ্ঠিত হলো মোহাম্মদপুর এলাকায়। প্রতি বছরের ন্যায় এবছরও নওদা থানার মোহাম্মদপুর এলাকায় 3রা শ্রাবণ পালিত হলো উরস মোবারক। সকাল থেকেই নানা ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই দিনটাকে উদযাপন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বহু মানুষ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
সেটা অটোমেটিক আমার তরফ।
নবী, আমার নবী তথা সারা বিশ্বের নবী, সারা কুল কায়নাতের নবী, যিনি আব্দুল্লাহ লাল মরুর দোলাল হাউজে কাউসারের কমান্ডার, যিনি নূরওয়ালা নূর, জিনার সিনাতে ভরপুর, জিনাকে সালাম জানাই আসমানের এই দলের হুর, যিনি শামসুদ্দোহা বদরুদ্দুজা নুরুল উলা কাহফিল ওয়ারা, সেই মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুম্বে খাদরা রওজা শরীফে লাখ লাখ কোটি কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের জন্য, যিনি আজকের এই সুন্দর রব্বুল আলামিন রব্বে কায়নাতের ওপরে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি। আমার মতো ঘুরে ঘুরে আজকের এই জায়গাটা তিনারা পাননি।
খুঁজে পাইনি।
আপনার
খুঁজে পাই না।
আপনার জুবাইদা যেন বাবা হেঁটে যাচ্ছে। জুবাইদাকে যখন আপনার বাহাদুর দানা রহমাতুল্লাহ আলাইহি বললেন যে এই ঘর কি আপনি কিনতে চান? ইসলাম বাদশাহ হারুন রশিদের স্ত্রী আপনার
হোক হোক, পরপর যাবে তো।
ঘর তৈরি করছে।
এটা মোহাম্মদপুর গ্রামবাসী এবং আশপাশের মানুষের সহযোগিতায় মোহাম্মদপুর মসজিদের অধীনস্থ মাদ্রাসা আব্দুল সামাদ সাহেবের রওজায় প্রতি বছরের মতোই তেসরা শ্রাবণ এই উরুস মোবারক অনুষ্ঠিত হচ্ছে।
আজকে কিভাবে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন?
আজকে ফজরের নামাজের পর থেকে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে এবং আগামীকাল ফজরের নামাজের পরে মানুষের সমস্ত চা বা অন্যান্য খাবারের যা ব্যবস্থা থাকে খেয়ে তারপরে অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে।
আজকে কি কি প্রোগ্রাম থাকছে?
সকালবেলায় থেকে কলমা খতম, কোরআন খতম হয়েছে, তারপরে সকালে বক্তব্য, সমস্ত মানুষের জন্য পায়েস, রুটি, তরকারি ইত্যাদি খাওয়ার ব্যবস্থা, মিষ্টি। আবার দুপুরের পর থেকে বাইরের মেহমানদের জন্য মাছ ভাত ছিল। এখন দুপুরের পর থেকে সমস্ত মানুষ, এলাকার মানুষের জন্য খিচুড়ির ব্যবস্থা হচ্ছে। ততক্ষণ রাত 9টা পর্যন্ত খিচুড়ি, তারপরে রাতে যে সমস্ত মানুষজন বাইরে থেকে থাকবে তেনাদের জন্য মাছ ভাত আবার রাতের খাওয়ার ব্যবস্থা।
কত মানুষের ব্যবস্থা করা হয়েছে?
আমরা এত হিসাব করা মুশকিল, অন্তত 10,000-ও পার মানুষ এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা।
হুম। আপনাদের এখানে অনুষ্ঠানটা কত বছর ধরে করে আসছেন?
এ 50 বছরেরও বেশি সময় ধরে এই অনুষ্ঠান চলে আসছে।
কি উপলক্ষে করা হয় অনুষ্ঠানটা?
এখানে আমাদের আরব থেকে, সুদূর আরব দেশ থেকে ধর্মপ্রচার এসেছিলেন শাহ সুফি আব্দুল সামাদ সাহেব। তেনার আজকেই আগমন দিবস, মানে জন্ম এবং মৃত্যু দুটোই আজকে, এবং সেই উপলক্ষে দীর্ঘদিন থেকেই এই অনুষ্ঠান এখানে হয়ে আসছে।
এখানে কি সব সম্প্রদায়ের মানুষ আসেন?
এখানে হ্যাঁ, এখানে সব সম্প্রদায়ের মানুষ আসে, হিন্দু মুসলিম জাতিভেদ না, এখানে সব সম্প্রদায়ের মানুষ আসে, সবাই এখানে সাহায্য করে আমাদেরকে, আর্থিক সাহায্য। এবং সকলের উদ্যোগে এই অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়।
আর এই যে মাজারের অনুষ্ঠান হচ্ছে, ওখানে সবাই অংশগ্রহণ করেন?
হ্যাঁ,
মাজারের যে অনুষ্ঠানটা হচ্ছে ওখানে?
মাজার অনুষ্ঠান বলতে গেলে সবাই মাজার জিয়ারত করে, ওখানে এসে আমাদের তরফ থেকে সমস্ত মানুষের জন্য কিছু সিন্নি, যেমন পায়েস বা অন্যান্য সিন্নির ব্যবস্থা থাকে, সেগুলো মানুষজনকে দেওয়া হয় যারা যেনারা ওখানে জিয়ারত করতে আসেন তেনাদের।
এবং অনেকে মানত করেন বোধহয়।
এখানে মানতের বিষয়টা ঠিক সেই মতো নয়। এখানে যারাই আছেন, যাদের ভালো লাগে তেনারা এসে এখানে গরিব মানুষের জন্য দান সাদকা এখানে করেন। রান্না করি এসে কেউ রান্না করি এখানে যে এলাকার মানুষ, গরিব মানুষকে, বাচ্চারা, তাদেরকে সকলের জন্য তেনারা খাওয়ার ব্যবস্থা করেন।
আপনার নাম?
আমার নাম সাবির আলী।
কি দায়িত্বে রয়েছেন?
আমি এই কমিটির সম্পাদক।
মাটিও আপনার আল্লাহ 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 করছে। আচ্ছা, কোন মাটিতে যদি আল্লাহ আল্লাহ করে, সেই জায়গাটাতে কেউ প্রসাব ফেলতে পারবে? পারবে না। আমি বলছি যে আপনাকে আমি খুব ভালোবাসি, আপনাকে ভয় করি, আপনাকে শ্রদ্ধা করি, আপনার
না, বৌদিরা আসেনি, বৌদিরা জানি না আসবে কিনা।
খাই না রে জমিন।
আমি আমার ওই বাড়ি থেকে চলে বাজারে বাড়ি থেকে।
জোরে বলুন খোদার ওলি। আমার রাসূলকে চিনিয়েছেন, আমার আল্লাহকে চিনিয়েছেন। কেননা এই ভারতের সরাও ভারত থেকে আমার উম্মতে মুহাম্মাদের খুশবু আসছে। কি আসছে? খুশবু আসছে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথমে আপনার কারামত দেখিয়েছিলেন।
আপনারা অন্ধ একজন তালেবে ইলমের জবান থেকে খুব সুন্দর গাউসে পাকের শানে নাত শ্রবণ করলেন। এবারে তিনি এসে আমাদেরকে হাদিস কোরআন, তিনার নাম হযরত আল্লামা মাওলানা কারি কুতুবউদ্দিন আহমদ সাহেব। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, পীর কা দামান, পীর কা দামান, গৌস কা তাকবীর, নারায়ে রিসালাত।
দাঁড়া ভাই।
আজকে আমাদের মোহাম্মদপুর গ্রাম, এই মোহাম্মদপুর গ্রামে প্রতি বছরের ন্যায় এবছরেও আব্দুল পীর সামাদ সাহেবের, অলি সাহেবের ঔরস মুবারক। এই ঔরস মুবারকে সকাল থেকে কোরআনখানি কলমাখানি হয়েছে। তারপরে আমাদের ব্যবস্থা ছিল সকালে নাস্তা পানি, যেটাতে রুটি থেকে পায়েস থেকে তরকারি থেকে সমস্ত কিছু এখানে প্রতি বছর হয়। এবছরও সেই মতো একই রকমভাবে মানুষের সেবা যত্ন হয়েছে। দেশ ও এবং বিদেশের সকল মানুষের জন্য ব্যবস্থা থাকে রুটি তরকারি। এছাড়া আমাদের দুপুরবেলাতে মানে প্রতিটা মানুষের জন্য খিচুড়ি ব্যবস্থা হয়। সেই খিচুড়ি এখনও পর্যন্ত বিতরণ চলছে। 190 এরকম তেগের হাঁড়ি রান্না হয়, সেটা এখনও চলছে সকল মানুষের জন্য, দেশ বিদেশ সকলের জন্য। এখানটায় হিন্দু মুসলমান সকলে এখানটায় অবস্থিত হয়ে থাকেন। আর আমরা যেটাই প্রতি বছরে আমরা আমাদের একটা টিম আছে, আমরা সেই টিম প্রতি বছর আমরা ওনার মাজারে চাদর চাপাতে থাকি। তো আমরা চারটে পাঁচটা আমরা যতটুকু পারি সেখানটা চাদর চাপাই। সেখান থেকে আমরা চাদর চাপিয়ে আমরা সেই রাস্তা থেকে এখন ফিরে আমরা আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি।
এখন কি উদ্দেশ্যে বেরিয়েছেন?
এখন আমরা মাজারে চাদর চাপাতে গিয়েছিলাম। আমরা মাজারে চাদর চাপিয়ে আমরা এখন আমাদের নিজের গন্তব্যস্থলে ফিরে যাচ্ছি।
সিন্নি বিতরণ করছেন?
সিন্নি এখন রাস্তায় বিতরণ করছি। আমরা এখন যেটা রাস্তা আছে আমরা সেই রাস্তাতে এখনো সিন্নিটা বিতরণ করব।
আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম।
নারায়ে।
দুই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কার্স, পাটিকাবাড়ি পেট্রোল পাম্পের সামনে, নওদা, মুর্শিদাবাদ। এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এবং যত্ন সহকারে ওয়েল্ডিং এর সমস্ত কাজ করা হয়, যেমন গ্রিল, স্টিলের গ্রিল, রেলিং, দরজা, গেট, ক্লাব, সাওয়াল গেট, শাটার এবং খাটিয়া ইত্যাদি। প্রোপাইটার টিটন মালিত্তা এবং সেলিম মন্ডল। মোবাইল নাম্বার 7407341637 অথবা 7001549658। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।